তো আমার বিয়ে হলো, বিয়ের পর স্বামী প্রবাসে চলে গেল। প্রবাসে যাওয়ার পর একদিন আমার মামা শ্বশুর তার বাসায় ইনভাইট করলো। আমি ভাবলাম তো সবাইকে দাওয়াত করছে, তো আমিও যাব। সে আমাকে বলে গেল সন্ধ্যার পর তাড়াতাড়ি কাজটা সাইরা আইসা পড়ো। তো আমি একদিন হ্যাঁ দাওয়াতটা পাইয়াই ওই দিনই আমি সন্ধ্যার পর চলে গেলাম ওনার বাসায়। তো গেটটা খুলাই সে আমাকে কি করলো, সে আমাকে কোলে নিয়ে দরজাটা লাগাই দিয়াই তার বিছানায় নিয়ে শোয়াই ফেললো। তো আমার তো কোনো কথা বলার চান্সই দিল না, কথা বলার কোনো সুযোগ পেলাম না। সে আমারে এমনই করাই করছে তো বলার বাহিরে। তো আমি এরকম কোনো কিছু বলার চান্স পাই না কিংবা বলেও নাই। তো আমি আমার মনে যত ইচ্ছাগুলো ছিল সব ইচ্ছাগুলো পূরণ হলো। তো আমি আমার বাড়িতে এসে পড়লাম। এরকম প্রতিদিন যাইতেই থাকি, যখনই আমার মনে চায় তখনই আমি যা মনের চাহিদাগুলো পূরণ করে আইসা পড়ি। এরকম করতে করতে অনেক দিন চলে গেল। আমার স্বামী তো আর বাসায় আসলো না। তো এখন আমি কি করতে পারি বলেন? আমার স্বামীর সাথে বিয়ে হলো 6 মাস, 6 মাস পরেই সে বাইরে চলে গেল। তার বাকি জীবনটা তো আমাকে কাটাতে হবে। তা আমি কিভাবে কাটাবো? একা একা তো আর আমার দিনটা যাচ্ছে না, আমার অনেক কষ্ট হয় একা একা দিন কাটাতে। যার জন্য প্রত্যেক দিন ইনভাইট করে আমি প্রত্যেক দিন চলে যাই ওর বাসায়, আমার মামা শ্বশুরের বাসায় চলে যাই। উনি তো আমার কোনো সময় কোনো কথা বলার সুযোগ দিচ্ছিল না, অথবা কখনো দেয়নি আর দিবেও না, ওরকম কথা বলার সময় সুযোগ পায়ও না। তো উনি যা বলে তাই আমি শুনি। তো আমারও তো ভালো লাগে, আমার মনে সব আশা আকাঙ্ক্ষা পূরণ হয়। ওই আশায় আমি এভাবে চলতেই থাকি চলতেই থাকি। তবুও আমার স্বামীরে বলতে পারি না কি স্বামী তুমি চলে আসো বাড়ি, তো টাকার জন্য প্রবাসে গেছে, তো এটা টাকার জন্য পাঠিয়েছি, এই জিনিসটা তার আমি বুঝি নাই। সে আমারই জন্য কষ্ট করছে, এই জিনিসটা যদি বুঝতাম তাহলে এরকম ভুলটা তো কখনো করতাম না। না আমি যে ভুলটা করতেছি এখন বর্তমান, তো ভাইয়ারা আপনাদেরকে আমি বোঝাতে পারতেছি তো, সে আমার সম্পর্কে মামা শ্বশুর, তাহলে সে কিভাবে কি করলো সেটা তো আপনাদের বুঝাইতে পারছি নাকি। এরকম ভুল কেউ করবেন না। বিয়ে করেন ঠিক আছে, স্বামী প্রবাসে পাঠাবেন, নিজে নিজেকে কন্ট্রোল করে রাখার চেষ্টা করবেন। মানে কে দাওয়াত দিল অথবা না দিল, দাওয়াত পায়ে হুট করে চলে যাবেন, মানে এরকম পরিস্থিতির শিকার হবেন, এটা কখনো করেন না। আমার একটাই অনুরোধ।
বিয়ে করেন, সুখে থাকেন, স্বামী প্রবাসে যাক, খোঁজ খবর রাখেন। আপনার কষ্ট হলে কথাগুলো শেয়ার করবেন স্বামীর সাথে, স্বামীরে বলবেন কি আমার খারাপ লাগতেছে এই সেই, এগুলো স্বামীরে আপনি বলতে পারেন। তাহলে স্বামীরে না বললে আপনি কেন অন্য একটা পরপুরুষের সাথে এভাবে রাত কাটাবেন? সে হোক অন্য সম্পর্ক, সমস্যা নাই, যেটাই হোক না কেন, তবু এরকম সম্পর্ক কেউ কখনো করেন না, আমার মতো ভুলটা করেন না। মানে স্বামী রাইখা স্বামী প্রবাসে পাঠায়া তো মামা শ্বশুরের সাথে সম্পর্ক করবেন, এটা ভুল। আমার মতো এই ভুলটা কেউ করবেন না দর্শক ভাইয়েরা। তো আশা করি, জানি না আমার কথাগুলো আপনাদের মাঝে মানে তুলে ধরতে পারতেছি কিনা সেটাও আমি জানি না। আপনাদের ভালো লাগতেছে তো? কি ধুলা ভাই, আপনি তো কোনো আনসার দিচ্ছেন না এখন। ঠিক আছে, সমস্যা নাই, মনে হয় আপনার খারাপ লাগতেছে, আপনি বসে থাকেন, থাক, আপনার কোনো আনসার দেওয়া লাগবে না। তাহলে আমি কি করতে পারি এখন? আমার স্বামী তো প্রবাসে এখনো আছে, তা আমি প্রবাসে রাইখা আমি যেভাবে দিনটা কাটাইতেছি অনেক কষ্টে হেসে খেলে অনেক কি করে আমি জীবনটারে গোছাই নিতেছি, অনেক কষ্ট করে আমি জীবনটারে কাটাইতেছি। তো আমি চাই না আমার মতো এই ভুল কোনো মেয়ে করুক, বিয়ের পর স্বামী প্রবাসে পাঠায় মামা শ্বশুরের সাথে কেউ যেন সম্পর্ক না করে, এটাই সবার কাছে আমার অনুরোধ। ছোট বড় বোনদের সবাইকে আমি বলছি, আমার মতো ভুলটা কেউ করো না। দর্শক ভাইয়েরা, আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগছে, আমি বোঝাইতে পারছি মানে জীবনের কাহিনীটা। যদি বুঝে থাকেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন।